নমস্কার, সবাই কেমন আছেন? ব্যালকনি বোটানিস্টের নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজ আমি লেবু গাছের জন্য একটি superfood বানিয়ে দেখাচ্ছি। এই খাবারটি লেবু গাছের জন্য অপরিহার্য। দেখুন, এই হচ্ছে কলার খোসা। পাকা কলার খোসা প্রচুর পরিমাণে পটাশিয়াম সমৃদ্ধ, তাছাড়া ম্যাগনেসিয়ামও প্রচুর থাকে। এই অপরিহার্য পুষ্টিটি না উদ্ভিদের শিকড়টাকে অনেক শক্তিশালী করে, ফুল এবং ফল বিকাশে ভীষণভাবে সাহায্য করে, অর্থাৎ উদ্ভিদের সামগ্রিক স্বাস্থ্যটা রক্ষা করে। আর এই হচ্ছে কাঠ পোড়ানো পটাশ, কলার খোলা, বোরন, ডিমের খোলাও দিয়েছি, হাড় গুঁড়োও দিয়েছি। বোরন কিন্তু খুব বেশি দেবেন না, বোরনের মাত্রা বেশি হলে কচিপাত এবং ডগার ভীষণ ক্ষতি হয়। উদ্ভিদের না হরমোনের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে এই বোরন। দেখুন, আর এই হচ্ছে আমার 2 বছর আগের পুরনো গোবর। 2 বছর আগে আমি কাঁচা গোবর এনে রেখে দিয়েছিলাম, তার মধ্যে মাঝে মাঝেই জল ছিটা দিতাম। আমাকে ওখান থেকে বলে দিয়েছিল জল ছিটিয়ে দিলে পুরো একদম শুকনো করতে না, জল ছিটিয়ে ছিটিয়ে ভিজিয়ে রাখতে, যাতে পচতে সাহায্য করে। এর ফলে তাড়াতাড়িও গোবরটা পচবে এবং খুব ভালো সুন্দর তৈরি হবে। দেখুন, একদম ঝুরঝুরে হয়ে গেছে। তারপরে নিজেও একটু হাত দিয়ে আবার ঝুরঝুরে করেছি, চেলেছি, ছোট ছোট প্লাস্টিক কাগজের টুকরো যা যা ছিল সব ফেলে দিয়েছি। এর মধ্যে কিন্তু একটুকু মাটি মেশাইনি, যেহেতু এটা সম্পূর্ণ একটি খাবার তৈরি করছি। আমি যে খাবারটি তৈরি করছি না, এই খাবারটা কিন্তু শুধুমাত্র লেবু গাছের জন্যই। যেহেতু এর মধ্যে একটু কফি মেশাবো, নিমখোল মেশাবো। নিমখোল আম গাছ তো একদমই সহ্য করতে পারে না। নিমখোল বা নিম পাতা গুঁড়ো আর কফি মেশানোর ফলে না মাটিটা একটু আম্লিক হয়। লেবু গাছ খুব অ্যাসিডিক মাটি পছন্দ করে, কফি বা একটু ভিনিগার। আর এই হচ্ছে কলার খোসা। ডিমের খোলাতে প্রায় 94 থেকে 95% ক্যালসিয়াম কার্বনেট থাকে।
আর হাড় গুঁড়ো গাছের তো একটি ভীষণ উপকারী খাবার। এতে ক্যালসিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাস সব কিছু থাকে। শিকড়ের বৃদ্ধি এবং মাটির গঠন ঠিক রাখে। দেখুন এই কলার খোসা দিচ্ছি, এই যে এই এক চামচ কফি মেশাবো। উদ্ভিদ বিশেষ করে লেবু গাছ ভীষণ পছন্দ করে আম্লিক মাটি। আবার একটু আপনাদের দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু পটাশ। আমার এটা নিজের বানানো শুকনো কাঠ পুড়িয়ে এইটা তারপরে চেলে মানে বানিয়েছি। এতেও পটাশ থাকার এই ডিমের খোলা বললাম প্রচুর ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম কার্বনেট। সব আগের থেকেই তৈরি করে রেখে রেখে দিয়েছি। শীতকালে তো বা গরমকালে খাবার বানানোর জন্য খুব ভালো, বর্ষার সময় তো কোনো কিছু শুকনো করানো যায় না। এক গামলা অনেকগুলো গাছের হবে। এবং আমি যখন যার সাহায্য নিয়েছি, মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে আমি গিয়েছিলাম, ওখানে স্যারদের আমি জিজ্ঞেস করেছিলাম, ওনারা বলেছিলেন বেশি খাবার দিতে না, বছরে দুবার খাবার দিলেই যথেষ্ট। আর এই হচ্ছে আমার নিমখোল, বছরে দুবার খাবার দেবেন, বর্ষার সময় একদম খাবার দেবেন না, কারণ বৃষ্টি থেকে প্রচুর খাবার পায় গাছ, বিশেষত নাইট্রোজেন তো প্রচুর পায়। বর্ষা শেষ হওয়ার পরে শীতের শুরুতে খাবার দেবেন। আর সারা বছর মাসে একবার ওই সর্ষে ভেজানো, সর্ষের খোল ভেজানো জল বা নানান সবজি ভেজানো জল ওগুলো দেবেন। সলিড খাবার বছরে একবার অথবা দুবার দেবেন, যে গাছে যেমন ফল দেয় সেই অনুযায়ী।
অনেকটাই নিমখোল, মানে একটা গামলা তো গোবরের গুঁড়ো, একটা গামলা গোবরের তো সব কিছুই থাকে, সমস্ত খনিজ থাকে, সব ধরনের মানে superfood বলতে গেলে। তার মধ্যেও যেগুলো ঘাটতি থাকে সেগুলো মেশালাম, হাড় গুঁড়ো মেশালাম। হাড় গুঁড়োতে প্রচুর প্রোটিনও থাকে, ফসফরাস সবই থাকে, নাইট্রোজেন, ক্যালসিয়াম। আর এই হাড়গুঁড়ো তো শিকড়ের বৃদ্ধি, মাটির গঠন ঠিক রাখে। এই যে এই একটু বোরন নিয়ে এসেছি, বেশি না, বোরন দেখুন কতটুকু মেশাচ্ছি। ফুল ফল বৃদ্ধিতে খুব সাহায্য করে এই বোরন। দেখবেন ফুল ঝরে গেলে, পাতা ঝরে গেলে বা পাতা হলুদ হয়ে গেলে একটু বোরন দেবেন, তবে বেশি দেবেন না। বেশি বোরন দিলে কিন্তু ডগা এবং কচি পাতার খুব ক্ষতি হয়। আর এই টাইকোডার্মা, এটি একটি হচ্ছে জৈব ছত্রাক, যেটা মাটির যে বাজে ব্যাকটেরিয়াগুলো সেটাকে নষ্ট করে দিয়ে গুড ব্যাকটেরিয়া তৈরি করে। তবে কোনো কিছুই বেশি দেওয়া যাবে না। আমার যেহেতু এক গামলা শুকনো গোবরের গুঁড়ো, সেই জন্য আমি সেই পরিমাণ বুঝে, আর আমি যেগুলো দিয়েছি ভালো করে স্টাডি করে, বইপত্র পড়ে তারপরে এগুলো পরিমাণটা ঠিক করেছি। এবং এটা আপনারা নিজেরাই করবেন। কলার খোসা, ডিমের খোলা, এগুলো তো কাঠ, এগুলো তো আমাদের বাড়িতেই সব পাওয়া যায়। আমরা কফিও খাই বাড়িতে। লেবু গাছের জন্য superfood একবার দিয়ে দেখবেন, তবে পরিমাণটা বুঝে দিতে হবে। আর যদি আপনি কখনো মনে করেন যে শুধু টবের মধ্যে দেবেন, টবের মধ্যে দিলেও করে 12 ইঞ্চি টবের মধ্যে 1-2 চামচ করে 5 থেকে 5 থেকে দিতে পারবেন। আমি কিন্তু সেটা করিনি, যেহেতু আমার 2 বছরের পুরনো মাটির ছিল, সেটাকে আমি তুলে অনেকটা করেই খাবার দিয়েছি। সেটা আমি পরের ভিডিওতে দেখাবো, পরের ব্লগে দেখাবো। এবার বুঝতে পারছেন কতটা তো আমার নাড়াতেও অসুবিধা হচ্ছে, ভালো করে না মেশালে তো ঠিকঠাক হবে না, না একদম ঝুরঝুরে। এই খাবারটা আমি দেবো গাছে। আর সারা বছর আমি ওই সবজি, ডাল, চাল ধোয়া যে জল আর বিভিন্ন রকমের সবজি বালতির মধ্যে রাখি, সেইগুলোই আমি 7-8 দিন পর পর জল দিই, অথবা 1 মাস 1.5 মাস পরে সর্ষে, শুকনো ওই সর্ষের যে পাওয়া যায় সর্ষের খোল, সেটা ভিজিয়ে সেই জলও দিই। সলিড ফুড বারবার কিন্তু দিই না। এটা আপনারা করবেন, এটা খুব ভালো খাবার, এবং করে আপনারা এয়ারটাইট পাত্রে রেখে দেবেন।
এখনই তো বিভিন্ন খাবার তৈরি করার উপযুক্ত সময়, যেহেতু রোদ আছে, বৃষ্টি নেই। বৃষ্টির সময় তো কোনো খাবারই বানানো যায় না। এখন যত পুরনো মাটি আছে রোদে দেওয়া যাবে, কলার খোলা শুকনো করা যাবে, কলার খোলা ভিজিয়েও দেওয়া যায়, ব্যানানা ওয়াটার বলে ওটাকে। তবে এই খাবারগুলো ফুল আসার সাথে সাথে না, শীতের শুরুতে যেমন খাবারটা দিতে হবে, আবার যখন ফুল হয়ে যাবে 3 মাস পরে অন্যান্য লিকুইড খাবারটা দেওয়া যাবে। এই খাবারটা দেওয়ার দরকার নেই, এটা বছরে একবারই দিলেই হবে। আমাকে স্যাররা যা বলে দিয়েছেন আমি সে অনুযায়ী বলেছি। আপনারা কেন অনেক অনেক খাবার দেন, অনেক অনেক খাবার দেবেন না, বরং যাতে পোকামাকড় না হয় তার জন্য যত্ন করবেন। জল মাঝে মাঝে ধুয়ে দেবেন গাছ জল দিয়ে। সবাই ভালো থাকবেন, আমার ব্লগগুলো দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমার ভালো লাগবে, আমি নতুন একটি ব্লগ করতে উৎসাহ পাবো। এটাকে নাড়াতে খুব কষ্ট হচ্ছে, কারণ অনেকটাই ভারী হয়ে গিয়েছিল। তবে মাটির মতন অতটা ভারী নয়, গোবর তো মাটির মতন অত ওজন হয় না। যে কোনো লেবু গাছের জন্য superfood. তবে লেবু গাছে যদি ফুল এসে যায় না, সেই ফুলের মধ্যে কিন্তু কখনো জল দেবেন না, জল দিলে কিন্তু পরাগ হবে না, ধুয়ে বেরিয়ে যাবে। পরাগ সংযোগ হলে তারপরে যদি পাইপ দিয়ে স্প্রে করা হয় তাহলে কিন্তু ফল ধরবে না আর। আমার যখন প্রচুর লেবু হবে, গতবার আমার অনেক লেবু হয়েছিল, এবার যখন আবার লেবু হবে আপনাদেরকে দেখাবো। সবাই খুব ভালো থাকবেন, আমার ব্লগ অবশ্যই দেখবেন। এত ধুলো, এত ধুলো, দেখুন নাক মুখ ঢেকে বসেছি, এত ধুলো। এই খাবারটা যেমন লেবু গাছের জন্য, এবং অন্য আরেকটি মিশ্র খাবার তৈরি করেছি সেটা অন্যান্য গাছের জন্য। আবার আম গাছের জন্য একটু আলাদা করেছি, যেহেতু আম গাছ নিম পাতা বা নিম খোল পছন্দ করে না। 3 রকমের খাবার বানিয়েছি। এটা হচ্ছে লেবু গাছের খাবার, আর অন্যান্য গাছের খাবার একটা বানিয়েছি, আর আম গাছের জন্য আর একটা খাবার বানিয়েছি।
পরপর পরপর আপনাদেরকে দেখাবো। আমার লেবু গাছের স্বাস্থ্যগুলো খুব খারাপ হয়ে গিয়েছিল, যেহেতু আমি বাড়ি ছিলাম না সেই জন্য। এই খাবার টাবার দেওয়ার পর ঠিক হয়ে যাবে, আবার ভালো হয়ে যাবে। 2-3 মাস সময় লাগবে, ঠিকঠাক হয়ে যাবে আবার। সবাই দেখবেন আমার ব্লগ, কিন্তু অবশ্যই দেখবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি আপনাদের জন্য এগিয়ে যেতে পারবো, নতুন নতুন ব্লগ তৈরি করতে পারবো। কীরকম ভারী হয়েছে না? সবাই আমার মতন খাবার তৈরি করে রাখবেন এবং গাছপালাকে ভালোবাসবেন। দেখবেন গাছপালা অনেক, মানে আমরা যা না দিই তার থেকে অনেক নিজেদেরকে দেয়, অনেক। ওরাও আমাদের ভালোবাসা প্রত্যাশা করে, ওদেরকে আমরা ভালোবাসবো, গাছকে ভালোবাসবেন। গাছ আমাদের দুহাত ভরে উজাড় করে দেয়। এই দেখুন আমার তৈরি খাবার তৈরি, আমার superfood তৈরি। Thank you very much.